বক্সি কি করে বলতো? দুষ্টু লোকের মগজের মধ্যে ঢুকে সেখান থেকে সত্যিটাকে বের করে।
ভারতীয় চলচ্চিত্র ও থিয়েটারের অন্যতম প্রতিভাবান অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের জীবনযাত্রার কাহিনী আজ আপনাদের সামনে তুলে ধরব। তার জীবনের সংগ্রাম, সাফল্য এবং অভিনয়ের প্রতি তার অদম্য ভালোবাসার কথা শুনলে আপনি মুগ্ধ হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনির্বাণ ভট্টাচার্যের জন্ম সাতই অক্টোবর উনিশশো ছিয়াশি সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি ছোট্ট গ্রামে। ছোটবেলা থেকে অভিনয়ের প্রতি তার ঝোঁক ছিল। স্কুলের বিভিন্ন নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি নিয়মিত অংশগ্রহণ করতেন। তিনি পড়াশোনা করেছেন রামকৃষ্ণ মিশনের বিদ্যালয়ে, যেখানে তার নৈতিক শিক্ষা এবং শৃঙ্খলার ভিত গড়ে তোলে। পরে কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকে তার নাটকের প্রতি গভীর আগ্রহ তৈরি হয়। অনির্বাণের অভিনয় শুরু থিয়েটার দিয়ে। তার থিয়েটারের প্রথম দিকের কাজগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল এবং ইন্দ্রজিৎ এবং চিত্রাঙ্গদা। তিনি ব্রত্যা বসু এবং সুমন মুখোপাধ্যায়ের মতো খ্যাতনামা পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। থিয়েটার তার দুর্দান্ত পারফরমেন্স তাকে বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশের পথ তৈরি করে দেয়। অনির্বাণের চলচ্চিত্র জগতের অভিষেক হয় দু হাজার পনেরো সালে শব্দজব্দ ছবির মাধ্যমে। তবে তিনি প্রকৃত পরিচিতি পান ধূমকেতু এবং বাইশে শ্রাবণ ছবির মাধ্যমে। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে বিঞ্চিদা, এক যে ছিল রাজা এবং গুহা মানব। এছাড়াও ব্যোমকেশ তার জীবনের অন্যতম মাইলফলক ছিল। অভিনয়ের পাশাপাশি অনির্বাণ গান গাইতেও পারেন। মন্দার এবং রবীন্দ্রনাথের সময়ের গান শোতে তার গানের প্রতিভা দেখা গেছে। অনির্বাণ ভট্টাচার্য একজন মাটির মানুষ। ক্যামেরার পেছনে তিনি খুবই সাধারণ জীবনযাপন করেন। তার বিয়ে হয় দু হাজার একুশ সালে মধুরিমা গোস্বামীর সঙ্গে, যিনি একজন থিয়েটার কর্মী। তার ব্যক্তিত্বের প্রধান বৈশিষ্ট্য হলো তিনি অত্যন্ত নিরহংকার এবং কাজের প্রতি নিবেদিত। অনির্বাণ ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে চান। তার স্বপ্ন একদিন আন্তর্জাতিক মঞ্চে বাংলার প্রতিনিধিত্ব করা। তিনি নতুন প্রজন্মকে থিয়েটার এবং সাহিত্য চর্চায় উৎসাহিত করার জন্য কাজ করে যাচ্ছেন। বন্ধুরা, অনির্বাণ ভট্টাচার্য এমন একজন অভিনেতা যিনি তার কাজের মাধ্যমে প্রতিদিন দর্শকদের মন জয় করেছেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি কীভাবে কঠোর পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গি জীবনের সাফল্য এনে দিতে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ডিটিএস টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।